Hello friends, welcome back to my channel simply Sangita, আর আমি হচ্ছি সঙ্গীতা। গতকাল ভিডিওতে তোমরা দেখেছো যে আমি একটা rakhi বানিয়েছি, সেটা হচ্ছে স্পাইডারম্যানের ফেস বানিয়েছিলাম। তো আজকে বানাবো জগন্নাথের মুখ, এবং শুধু জগন্নাথের মুখ নয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেরই ফেসটা বানাবো। তো কিভাবে বানাবো না বানাবো সবটা শেয়ার করবো, তোমাদের এন্ড অবধি দেখতে হবে। বলেইছিলাম যে এবারের রাখিতে আমি আর rakhi কিনবো না, নিজের হাতে তৈরি করব, আর ঠিক সেটাই করছি। এখানে আমি ফেভিক্রিলের mould it air dry clay নিয়েছি। তো এই ক্লেটা দিয়েই আমি rakhi তৈরি করব। এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি, তো ওখানে আমি স্পাইডারম্যানের ফেসটা তৈরি করেছিলাম। তো এখানে আমি জগন্নাথের ফেস করব। ঠিক একইভাবে এখানে আমি ওই স্ট্রিপটা কেটে নিয়েছিলাম গোল করে, মানে মেজারমেন্ট করে যতটা আর কি বড় করব রাখির আর কি সাইজটা, সেই অনুযায়ী ক্লেটাকে ওখানে বসিয়ে বেলে নিচ্ছি। প্রথমত মিক্সড করে নিয়েছি, দুটোকে মিক্সড করতেই হয়, ক্লে দুটোকে মিক্সড করে নেওয়ার পরে একটা হবে, সেই সাইজটাকে আমি ওখানে বসিয়ে ভালো করে বেলে নিয়ে একটা সাইজ গোল মতন করছি, যাতে কিনা একটু ফেসটা একটু শার্পনেসটা আসে, তার জন্য একটা ঢাকনা বসিয়ে আমি একটা গোল মতন করে দিলাম। এবারে চোখ করব। তো জগন্নাথের ফেসে সবথেকে বড় আর কি মানে ইন্ডিকেট করে সেটা হচ্ছে বড় বড় গোল গোল চোখ। তো বড় বড় গোল গোল চোখ করা খুবই ইজি, জাস্ট এরকম আর কি ক্লে নিয়ে হাতের মধ্যে গোল পাকিয়ে একটু চ্যাপটা করে একটা শেপে আনলেই কিন্তু গোল গোল চোখ হয়ে যাবে। তো এই যে আমার চোখ দুটো হয়ে গেল। তো আমার মনে হলো এটা সবথেকে ইজি এবং খুব তাড়াতাড়ি সহজে হয়ে যাবে, আর জিনিসটা করতেও খুব মজা লাগবে। তোমরা যারা বড়রা আর কি ভাবছো যে বাড়িতেই আর কি rakhi তৈরি করবে এবং নিজেদের বাড়ির আর কি ভাই বা দাদার হাতে পরাবে, তাহলে এরকমটা করতেই পারো। অথবা আমার এই ভিডিওটা দেখে ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু এরকম rakhi তৈরি করতেই পারে। তো চেষ্টা করলাম একটু সহজ প্রক্রিয়ায় বানাতে, তাতে কিনা সহজে আর কি তোমরাও বুঝতে পারবে এবং খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে যাবে। তো এইবারে কি করব, নোক মুখ করব, নাক করব, তারপরে তিলক করব। খুব ছোট ছোট আর কি এরকম ক্লে নিয়ে হাতে পাকিয়ে পাকিয়ে লম্বা লম্বা করে একটুখানি মানে সোজা করে এরকম আমি মুখটা করলাম, মানে হাসি আর কি স্মাইল আর কি ফেসটা করলাম।
জগন্নাথের ফেসটা আমি কিভাবে করলাম একদম ডিটেলে দেখালাম। তোমরা যদি চেষ্টা করো অবশ্যই আমার মনে হয় করতে পারবে। বিশেষ করে যারা বাড়ির ছোটরা রয়েছে তারা যদি মনে করো এরকম জগন্নাথের ফেস rakhi বানাবে এবং নিজেদের ভাই বা দাদাকে পরাবে, তাহলে অনায়াসে কিন্তু এরকম ছোট্ট rakhi জগন্নাথের মুখ আর কি ছোট্ট রাখির মধ্যে তোমরা আনতে পারো। আর হচ্ছে যে তোমরা যদি স্পাইডারম্যানের ফেস যদি তৈরি করতে চাও তাহলে সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমি পোস্ট করে দিয়েছি আমার চ্যানেলে। তো এবারে হচ্ছে রাখিটা আর কি কালার করার পালা। তো এখানে অ্যাক্রলিক কালার নিয়েছি আমি, প্রথমে পুরোটা আমি হোয়াইট করে দিয়েছি, তারপরে আস্তে আস্তে আমি একটার পর একটা রং আমি চাপাবো। তো চোখের কাছটাতে আমি দেবো হচ্ছে রেড, আর পুরো ফেসটা করব ব্ল্যাক। আর এরপর পরপর জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনটে ফেসই করব ছোটো ছোটো করে। তো দেখতে থাকো। সুভদ্রা আর বলরামের যে রাখিটা করেছি সেটা আমি আর ভিডিও করিনি, জাস্ট রংটা চেঞ্জ করে দিয়েছি আর আর কালারগুলো একটু এদিক থেকে ওদিক। তোমরা যখন দেখবে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের ফুল রাখিগুলো তখনই বুঝতে পারবে যে আমি বিশেষ কিছু চেঞ্জ করিনি, একটু এদিক ওদিক কালারটা চেঞ্জ করেছি। বলরামের ফেসটা করেছি হোয়াইট কালার, সুভদ্রার ফেসটা করেছি ইয়েলো কালার, আর জগন্নাথের তো হচ্ছে ব্ল্যাক কালার। তো খুব সুন্দরভাবে আমার রাখিগুলো তৈরি হয়ে গেছে এবং আমি রেড কালারের থ্রেড এখানে লাগিয়ে দিয়েছি। আর আমার বাড়িতে এরকম ছোটো ছোটো পুঁথি ছিল, তো এই পুঁথিগুলো আমি খুব সুন্দর করে সেট করে দিয়েছি। আর এরকম কাগজ কেটে এই কাগজের মধ্যে একদম দোকানের মতন করে এখানে আমি প্যাকেজিংটা করেছি। তো তোমরাই বলো কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরাও কিন্তু এরকম rakhi তৈরি করে নিজেদের বাড়িতে কিন্তু ভাইকে বা দাদাকে পরাতেই পারো। এই রাখিগুলো আমার এত ভালো লেগেছে যে নেই নেই করে ছ সাতখানা মতন আমি বানিয়েছি, নিজের দাদাকেও পাঠিয়েছি আর ভাইদেরও কিন্তু আমি কোরিয়ার করে পাঠিয়ে দিয়েছি। তো তোমরাও এরকম করতেই পারো, বেশ ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন ভিডিও নিয়ে আবার। টাটা।